আসসালামু আলাইকুম। Al Sameen Travel Agency আস্থার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও মোবারকবাদ। সবসময়ের মতো আমি সেলিম রাজা আছি আপনাদের সাথে। তবে আজকে আমি একটা ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দুবাইতে দীর্ঘদিন ধরে যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন এবং জানেন, তারা জানেন আমি দীর্ঘদিন ট্রাভেল ট্যুরিজম প্রফেশনে আছি। চেষ্টা করছি ট্রাভেল ট্যুরিজম সেবাটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে। তো এ যাত্রায় অনেকে আমাকে দীর্ঘদিন ধরে বলেছেন ইউরোপের ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করার জন্য। আসলে সময়, সুযোগ এবং বিশ্বস্ততা এবং সঠিক দায়িত্বশীল চ্যানেল ছাড়া আসলে আমি এই কাজটার জন্য কখনোই নিজেকে যোগ্য মনে করিনি। তো আমার অনেক শুভানুধ্যায়ী ভাইদের রিকোয়েস্টে, ওনাদের আগ্রহের কারণে আমি এই বিষয়টা নিয়ে কাজ করার চিন্তাভাবনা করেছি এবং শুরু করতে যাচ্ছি। তো আজকে তেমনই আমাদের একটা সাকসেস, এটা বলবো না যে আমি একদম সব করে ফেলেছি। এই সাকসেস স্টোরিতে আমার সার্বিক তত্ত্বাবধান ছিল, সার্বিক সহযোগিতা ছিল, গাইডলাইন, বুদ্ধি, পরামর্শ সব মিলিয়ে আজকে আমাদের জুনায়েদ হোসেন, ওর বাড়ি হচ্ছে সিলেটে, আলহামদুলিল্লাহ ও সাকসেসফুলি হাঙ্গেরির ভিসা পেয়েছে। তো আপনারা দোয়া করবেন তার জন্য। সে এই ইউরোপ হাঙ্গেরির উদ্দেশ্যে যাত্রা শুরু করছে আগামী 28 তারিখে। তো আমি ওর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, সে যেন তার যে দীর্ঘদিনের স্বপ্ন, যেটা নিয়ে সে দীর্ঘদিন স্বপ্ন ধারণ করেছে, সে যেন সাফল্যমণ্ডিত হতে পারে। তো সে প্রত্যাশা থাকলো তার জন্য। পাশাপাশি আমি বলতে চাচ্ছি, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত থেকে ইউরোপে বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে চাচ্ছেন, আপনারা চাইলে সঠিক গাইডলাইন, সার্বিক তত্ত্বাবধান এবং কোনো প্রকার স্ক্যামিংয়ের বাইরে গিয়ে যদি কাজ করতে চান, তাহলে Al Sameen Travel Agency আস্থার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার যে স্বপ্নটাকে বাস্তবে এনে দেওয়ার জন্য আমাদের কনসালটান্সি সঠিক গাইডলাইন দিয়ে আপনার পাশে থেকে সহযোগিতা করার জন্য। তো আসুন, আজকে আমি জুনায়েদকে রিকোয়েস্ট করেছি তার এই সাকসেস স্টোরিটা যেন আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে, যারা আমাদেরকে ফলো করে, তাদের জন্য একটু শেয়ার করতে। আর আপনারা যারা ইউরোপে ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে চান, তাদের জন্য তারা যেন অনুপ্রাণিত হতে পারে, এই জন্য আজকে আমি জুনায়েদকে রিকোয়েস্ট করেছি, আমন্ত্রণ জানিয়েছি, সেজন্য আপনাদের সাথে তার এই সাকসেস স্টোরি নিয়ে কিছু বলে। ধন্যবাদ জুনায়েদ। আমাদের যারা আছেন ফেসবুকে ফ্যান ফলোয়ার, যারা আমাদের ফলো করে, তাদের উদ্দেশ্যে তোমার এই সাকসেস স্টোরিটা একটু বলো প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আমার বড় ভাই সেলিম রেজা ভাইকে অসংখ্য কৃতজ্ঞ জানাই আজকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার নাম মোহাম্মদ জুনেদ হোসেন, আমার বাড়ি পড়ছে সিলেট গোলাপগঞ্জ থানা। তো আমি দীর্ঘ 2 বছর 5 মাস দুবাইতে আছি। তো দুবাইতে আসার আমার একমাত্রই স্বপ্ন ছিল ইউরোপ যাওয়ার। তো ইউরোপ যাওয়ার জন্য সার্বিক সহযোগিতা আমার শাহাবুদ্দিন ভাই এবং সেলিম রেজা ভাই অনেক সহযোগিতা আমাকে করেছে। বুদ্ধি, পরামর্শ, কোন সময় কি করতে হবে, ওনাদের গাইডলাইনে আমি আজ সাকসেস। তো ওনাদেরকে কৃতজ্ঞতা দিয়ে আমি ছোটো করব না, ওনারা আমাকে নিজের ভাইয়ের মতো অনেক সহযোগিতা করছে। আর আপনারা যারা ইউরোপ যাওয়ার ইচ্ছা আছে, স্বপ্ন আছে, আপনারা যদি বিশ্বস্তার কোনো এজেন্সি খুঁজতে চান তাইলে আমাদের আল সামিন ট্রাভেলস এজেন্টর ওনার আমার সেলিম রেজা ভাই আছেন, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। I hope ইনশাল্লাহ উনি আপনাদেরকে গাইডলাইন এবং যা কিছু প্রয়োজন আপনাদেরকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আপনারা কেউ প্রতারিত হবেন না। আর ওনাদেরকে আমি আবারও কৃতজ্ঞ জানাই। আমার ভিসা হওয়া থেকে শুরু করে আমার ফ্লাইট পর্যন্ত ওনাদের তত্ত্বাবধানে আমি সব, ওনারাই সব কিছু করছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সফল করে এবং আমার সেলিম রেজা ভাই এবং শাহাব ভাইয়ের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।
জি, যেটা বলছিলেন, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই, জুনায়েদ যে স্বপ্ন নিয়ে ইউরোপ যাচ্ছে সে যেন তার জীবনেও সাকসেস হতে পারে। আপনারা সবার জন্য দোয়া করবেন। এ হচ্ছে তার হাঙ্গেরির ভিসা। সে আলহামদুলিল্লাহ, সে হাঙ্গেরি খুব অল্প সময়, আমরা সব মিলিয়ে 4 থেকে 5 মাসের ভিতরে তার ভিসা হাতে চলে আসছে। তো ও যাচ্ছে, সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন সাকসেস হতে পারে। ওর ফ্লাইট আগামীকালকে, তো সবার দোয়া থাকলো। আর আপনারা যারাও এই সংযুক্ত আরব আমিরাত থেকে, আমি আবার বলছি, সংযুক্ত আরব আমিরাত থেকে আপনারা ইউরোপের বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান এবং সঠিক ধৈর্য নিয়ে সার্বিক সুন্দর প্রসেসিং করে যারা এই কাজটুকুতে যেতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্বিকভাবে একটা সঠিক গাইডলাইন দিয়ে আপনাদের স্বপ্নকে বাস্তবে এনে দেওয়ার জন্য কিছুটা ভূমিকা রাখতে। তো ইনশাল্লাহ দেখা হবে আরও একটা নতুন কোনো সাকসেস স্টোরি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন। আসসালামু আলাইকুম।